الحمد لله، الحمد لله الذي أنزل على عبده الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة للمسلمين. نحمده سبحانه وتعالى ونتوب إليه ونشكره ونستعينه ونستغفره ونستهديه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، جعل السعادة في اتباع هداه وجعل الشقاوة في الإعراض عن كتابه ودينه. ونشهد أن سيدنا وقدوتنا وأسوتنا وأستاذنا محمدا عبد الله ورسوله، جعله رحمة للعالمين وإماما للمتقين وقدوة للناس أجمعين. صلوات ربي وسلامه عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو يعلم المؤمن ما عند الله من العقوبة ما طمع بجنته أحد، ولو يعلم الكافر ما عند الله من الرحمة ما قنط من جنته أحد، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سلامي إلى قمر المدينة طه، سلامي إلى قمر المدينة طه، سلامي إلى الحجرات حين تراها. سلامي إلى قمر المدينة طه، سلامي إلى الحجرات حين تراها. سلامي إلى باب السلام وعنده، سلامي إلى باب السلام وعنده، مرغ خدودك في كريم سراها، مرغ خدودك في كريم سراها.
قل يا رسول الله جئت بما ترى، قل يا رسول الله جئت بما ترى، روحي تهيم ووجدها أعياها، روحي تهيم ووجدها أعياها، يا رب بالمختار عجل زورة، يا رب بالمختار عجل زورة، فيها نزور المصطفى ونراها، فيها نزور المصطفى ونراها. ওয়াজিবুল ইহতিরাম হযরত মুসল্লিয়ান কিরাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের আজিমুশশান দরবারে কালিমাতুশ শুকর জানাই যে মহান রব্বুল আলামিন আজ আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, পছন্দ করে, ভালোবেসে আল্লাহর ঘরে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই রব্বে কারিমের দরবারে কালিমাতুশ শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আমি কোরআনুল কারীমের সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রিয়াজুস সালিহিন কিতাবের একটি হাদিস শরীফ পাঠ করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে আল্লাহ রব্বুল আলামিন যতটুক তৌফিক দান করেন আলোচনা করার চেষ্টা করব। পৃথিবীতে যত মানুষ বর্তমানে বসবাস করে, পৃথিবীর কোনো মানুষ গুনাহমুক্ত নয়। কি বলেন? পৃথিবীর বুকে এমন কোনো মানুষ আছে যে দাবি করতে পারবে তার জীবনে কোনো গুনাহ নেই, তার জীবনে কোনো ভুল নেই, তার জীবনে কোনো ত্রুটি নেই? এরকম কোনো মানুষ পৃথিবীতে আছে? নাই। বনি আদম ভুল করবে, বনি আদম ভুল করবে, এটার নাম বনি আদম। এবং পৃথিবীর বুকে এমন কোনো মানুষ নেই যে ব্যক্তি চিন্তামুক্ত, পেরেশানি মুক্ত, হতাশা মুক্ত, এমন মানুষও পৃথিবীতে নাই। ছোট হোক, বড় হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক, যে যে পর্যায়ের হোক না কেন, দুনিয়ার মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে কোনো না কোনো সময় একটা পেরেশানি, চিন্তা, ফিকির এটা কাজ করে। এটা হলো আমাদের দুইটা দাবি। একটা হলো গুনাহমুক্ত মানুষ নেই, আরেকটা হলো পেরেশানি মুক্ত মানুষ নেই। গুনাহমুক্ত মানুষ নেই, বনি আদম গুনাহ করবে, বনি আদমের গুনাহ হবে, এটা নিশ্চিত, সুনিশ্চিত।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, মুহাদ্দিস কবির শাইখুল ইসলাম হাফিজুদ দুনিয়া ইবনু হাজার আল আসকালানি রহমতুল্লাহি আলাইহি, উনার বিখ্যাত একটি কিতাব আছে, কিতাবের নাম হলো বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম। ওই কিতাবের 477 নম্বর হাদিসের বর্ণনা আল্লাহর রসুলের সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর রসুল বলেন, পৃথিবীর সকল বনি আদমের জীবনে গুনাহ আছে, সকল বনি আদমের জীবনে গুনাহ আছে, গুনাহ হবে, কিন্তু এই গুনাহকারীদের মধ্যে, গুনাহগারদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ তারাই যারা গুনাহ করার পরে তাওবা করে, যারা গুনাহ করার পরে আল্লাহর দিকে ফিরে যায়, যারা গুনাহ করার পরে নিজের ভিতরে অনুতপ্ততা কাজ করে, গুনাহ করার পরে নিজের নফসের উপরে নিজে শর্মিন্দা হয়, এরপরে আল্লাহর দরবারে ফিরে যায়, তারা হলো শ্রেষ্ঠ মানুষ। তাহলে এখান থেকে বুঝতে পারলাম পৃথিবীর বুকে এমন কোনো মানুষ নেই যার কোনো গুনাহ নেই। গুনাহ আছে, তবে শ্রেষ্ঠ মানুষ তারা, শ্রেষ্ঠ গুনাহগার তারা যারা গুনাহ করার পরে আল্লাহর দরবারে আবার ফিরে যায়, রব্বে কারিমের দরবারে মাফ চায়, ক্ষমা প্রার্থনা করে, রব্বে কারিমের দরবারে আবারও ফিরে যায়, ওই লোকটা হলো শ্রেষ্ঠ মানুষ। এটা আল্লাহর রসুলের ঘোষণা। পৃথিবীর বুকে পেরেশানি মুক্তও কোনো মানুষ নেই। দুনিয়ার সকল মানুষের কোনো না কোনো মুহূর্তে, যেই কোনো মুহূর্তে একটা পেরেশানি মাথায় কাজ করবে, চাই সেই পেরেশানি ছোট হোক চাই বড় হোক। যদি এই পেরেশানি কারো ভিতরে না থাকতো তাহলে সেই বনি আদম থাকতো না। যদি এই পেরেশানি মানুষের ভিতরে না থাকতো, মানুষের মাথায় সার্বক্ষণিক কোনো একটা চিন্তা কাজ না করতো, তাহলে সেই বনি আদম থাকতো না। এটাকে আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাই তার ভাষায় বলেছেন, দরি দুনিয়া কাছে বেগম না বাসদ, দরি দুনিয়া কাছে বেগম না বাসদ, আগার বাসদ বানি আদম না বাসদ। যে পৃথিবীতে এমন কোনো বনি আদম নেই যার কোনো গম নেই, যার কোনো চিন্তা নেই, যার কোনো পেরেশানি নেই। আগার বাসদ বনি আদম না বাসদ, যদি চিন্তা ফিকির মুক্ত মানুষ থাকতো তাহলে সে বনি আদম থাকতো না, সে আদম সন্তান আর থাকতো না, সে ফেরেশতা হয়ে যেত।
ইমাম ইবনু আব্দুল বার আল মালিকি আল আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি জগদ্বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন। উনার বিখ্যাত একটি কিতাব আছে, কিতাবের নাম হলো আল ইস্তিজকার, অনেক বিশাল কিতাব। ওই কিতাবের 1 নম্বর খণ্ড 521 নম্বর পৃষ্ঠায় তিনি লেখেন, ইন্না আহাদান লা ইয়াসলামু মিনাল ওয়াহামি ওয়ান নিসিয়ান লিআন্নাহু ইযা তারা যালিকাল আম্বিয়া ফাগায়রুহুম বিযালিকা আহরা। তিনি বলেন, ইন্না আহাদান লা ইয়াসলামু মিনাল ওয়াহামি ওয়ান নিসিয়ান, পৃথিবীর বুকে ভুল ত্রুটি পেরেশানি মুক্ত পৃথিবীতে কোনো মানুষ নেই। পৃথিবীতে মানুষের ভুল হবে, গুনাহ হবে। তবে আম্বিয়া আলাইহিমুস সালামের ব্যাপারে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল আম্বিয়া মাসুমুন, সকল নবীরা নিষ্পাপ। আর সাহাবা একরামের ব্যাপারে ওয়াস সাহাবাতু কুল্লুহুম মাগফুরুন, সকল সাহাবা একরাম মাগফুর। এরপরে পৃথিবীতে যত মানুষ আসবে, তাবিঈ বলুক, তাবে তাবিঈ বলুক, এরপর পর্যন্ত আমরা পর্যন্ত কিয়ামত পর্যন্ত দুনিয়ার সকল মানুষের গুনাহ হবে। এমনিভাবে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি উনি চ্যালেঞ্জ ঘোষণা করতেছেন। একটি কিতাব আছে, কিতাবের নাম হলো আল আদাবুশ শারঈয়্যাহ। এই কিতাবের 2 নম্বর খণ্ড 142 নম্বর পৃষ্ঠায় সাহিবি কিতাব ইমাম মালিক রহিমাহুল্লাহর উক্তি নকল করেছেন। ইমাম মালিক রহিমাহুল্লাহ তার সঙ্গীদেরকে বলেন, মানজাল্লাযী লা ইউখতিউ, পৃথিবীর বুকে এমন কে আছে যার কোনো গুনাহ নেই? উনি চ্যালেঞ্জ করে বলতেছেন ইমাম মালিক রহিমাহুল্লাহ কত আগের মানুষ, তিনি বলতেছেন মানজাল্লাযী লা ইউখতিউ, পৃথিবীর বুকে গুনাহ নেই এমন কে আছে? এমনিভাবে হযরত ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জগদ্বিখ্যাত মুহাদ্দিস, জগদ্বিখ্যাত ফকিহ, ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র, উনার একটি উক্তি যেটি নকল করেছেন ইমাম ইবনু রজব আল হাম্বলি রহমতুল্লাহ আলাইহি, উনার বিখ্যাত একটি কিতাব আছে, কিতাবের নাম হলো শারহু ইলাল তিরমিজি। সেই কিতাবের 1 নম্বর খণ্ড 436 নম্বর পৃষ্ঠায় তিনিও চ্যালেঞ্জ করে বলতেছেন, মানজা ইয়াসলামু মিনাল ওয়াহমি ওয়াল খাতা, পৃথিবীর বুকে এমন কে আছে যার জীবনে কোনো গুনাহ নেই, যার জীবনে কোনো পাপ নেই, যার জীবনে কোনো ত্রুটি নেই, এরকম কে আছে? ইমাম আব্দুর রহমান ইবনু মাহদি রহমতুল্লাহ আলাইহি জগৎ শ্রেষ্ঠ মুহাদ্দিস, বিশেষ করে ইলমুল হাদিসের অত্যন্ত কঠিন একটি বিষয় হলো ইলমুল ইলাল। সেই ইলালের একজন শাহপুরুষ ইমাম আব্দুর রহমান ইবনু মাহদি রহমতুল্লাহ আলাইহি, উনার খুবই চমৎকার একটি উক্তি হাফিজুদ্দুনিয়া ইবনু হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব লিসানুল মিজান নামক কিতাবের 1 নম্বর খণ্ড 214 নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন যে ইমাম আব্দুর রহমান ইবনু মাহদি রহমতুল্লাহ আলাইহি বলেন, قال الإمام عبد الرحمن بن مهدي رحمه الله تعالى من يبرئ نفسه من الخطأ والنسيان فهو مجنون। তিনি বলেন, যে ব্যক্তি নিজের নফসকে গুনাহ থেকে মুক্ত মনে করবে যে আমার জীবনে কোনো গুনাহ নেই, আমার জীবনে কোনো ভুল নেই, আমার জীবনে কোনো ত্রুটি নেই, ফাহুয়া মাজনুন, কয় সে পৃথিবীতে অনেক বড় একটা পাগল। তাহলে যে দাবি করবে তার কোনো গুনাহ নেই, এই লোকটা ভালো না পাগল? পাগল। গুনাহ থাকবে, কিন্তু শ্রেষ্ঠ হবে কখন? যখন গুনাহ থেকে ফিরে আসবে। শ্রেষ্ঠ হবে কখন? যখন তাওবা করবে। শ্রেষ্ঠ হবে কখন? যখন ইস্তিগফার পড়বে। শ্রেষ্ঠ হবে কখন? রবের দিকে আবারও যখন অভিমুখী হয়ে যাবে, তখনই সেই শ্রেষ্ঠ হয়ে যাবে। কিন্তু গুনাহ নাই এটা সে বলতে পারবে না, গুনাহ আছে।